আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি পূর্বচল, পূর্বচল রোড নাম্বার হচ্ছে, সেক্টর হচ্ছে আট, রোড নাম্বার হচ্ছে তিনশো দুই, প্লট নাম্বার হচ্ছে বিশ। এই প্লটটা বাউন্ডারি করা আছে। এই প্লটটা হচ্ছে বিশ নম্বর প্লট, আট নম্বর সেক্টর, তিনশো দুই নম্বর রোড। এই প্লটটা হচ্ছে দক্ষিণ ফেস প্লট, পাঁচ কাটার প্লট, বাউন্ডারি করা আছে। এই হচ্ছে রোড, ছত্রিশ ফিট রোড। এই রোডটা হচ্ছে ছত্রিশ ফিট। এই প্লটটা হচ্ছে এই রোড, এই রোডটার থেকে হচ্ছে এই প্লটে, এই প্লট হচ্ছে এই সীমানা। প্লটটা খুবই সুন্দর, চমৎকার, রাউন্ড বাউন্ডারি করা আছে। প্লটটা হচ্ছে জার্নালিস্ট ক্যাটাগরি, রাজউক থেকে পাইছে জার্নালিস্ট ক্যাটাগরিতে। এই প্লটটা পাঁচ কাটার, এই প্লটটা বিক্রি হবে। ঢাকা উত্তর সিটি পূর্বচল, পূর্বচলের আট নম্বর সেক্টর, তিনশো দুই নম্বর রোড, প্লট নাম্বার বিশ। এ হচ্ছে আর এক সাইড, পেছন সাইড। এই প্লটটা বিক্রি হবে। এটা যদি আপনাদের পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন zero one seven one nine three one three zero double five. যারা পূর্বচলে প্লট কিনতে চাচ্ছেন এই প্লটটা কিনতে পারেন। দক্ষিণ ফেস প্লট, খুবই সুন্দর, বাউন্ডারি করা আছে, আপনাদের এক টাকা খরচ করতে হবে না। মালিকের কাগজপত্র সব কিছু আপ টু ডেট করা আছে, বিক্রি করবেন। প্লটটির বিক্রির মূল্য হচ্ছে সাড়ে তিন কোটি টাকা। এটা হলে আপনারা নিতে পারবেন, আর নিচে কমে হবে না। এটা সাড়ে তিন কোটি টাকা হলে নিতে পারবেন। এই হচ্ছে ভেতর সাইড, আমি আর একবার দেখাই দিচ্ছি। সো সরজমিনে দেখতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার WhatsApp number zero one seven one nine three one three zero double five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।